আসসালামু আলাইকুম। আশা করি সকলে আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আপনারা ভিডিওর শিরোনামে যেটা দেখেছেন যে জুয়ার কোম্পানি আপনার উইথড্র কিভাবে আটকায় দেয়, তার মানে আপনি অনেক টাকা লস করে ফেলাইছেন এই অনলাইন জুয়ার মধ্যে আইসা। আপনার মধ্যে একটা ইচ্ছা যে আপনি যদি এখান থেকে বিগ উইন হন তাহলে সেই টাকাটা উইথড্র দিলে আপনার লস যদি কাভার হয়ে যায় তাহলে আর আপনি অনলাইন জুয়া খেলবেন না, এটা আপনার একটা ইচ্ছা। কিন্তু যদিও আপনি বিগ উইন হয়েও যান তাহলে আপনি সেই টাকা উইথড্র দিতে পারবেন না, এটা প্রমাণিত। দেখেন আমাদের Prince Farhad হেল্পলাইনে আমাদের যে হেল্পলাইনটা আছে সেটা হচ্ছে আপনারা ইউটিউব থেকে আমাদেরকে যারা মেসেজ করেন ফেসবুকে, তো ফেসবুকে আমাদের সাথে কথা বলার জন্য একটা হেল্পলাইন থাকে যে সম্রাট আপনাদের মেসেজগুলো রিপ্লাই দেয়, ওখানে একটা সিরিয়াল আইডি দেয় আমার সাথে কথা বলার জন্য, আপনারা কথা বলতে পারেন। তো এক ভাই তিনি বলেছেন যে ভাই অনেক কষ্টের পরে কিছু টাকা উইন হয়েছিলাম, সেই টাকা যখনই উত্তোলন করতে গেছি তখনই বলতেছে যে আরও খেলতে হবে, ওখানে একটা লিমিট দেওয়া যে আরও এতগুলো বাজি ধরতে হবে। মনে করেন আপনি এক হাজার টাকা ডিপোজিট করলেন, এখন কোম্পানির নিয়ম হচ্ছে যে আপনি এক হাজার টাকা সম পরিমাণ খেলার পরেই ওই এক হাজার টাকা উইথড্র দিতে পারবেন। এখানে তো ঠিক আছে তাই না? কিন্তু ওই ভদ্রলোক যেই টাকা ডিপোজিট করছেন তার অন্তত দশ গুণ খেলছেন, কয় গুণ? আরও দশ গুণ খেলছেন, খেলতে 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 বিগ উইন হয়ে গেছেন। এখন বিগ উইন হওয়ার পরে তিনি যখনই উত্তোলন করতে যায় তখনই বলা হয় যে আপনি আরও এত পরিমাণ খেলেন। তো সে আরও এত পরিমাণ খেলার পরেও আবার নতুন করে আবার আর একটা যখন উইথড্র দিতে যায় তখন আবার আর একটা আপনার ই ওঠে যে কন্ডিশন দেওয়া থাকে যে আবার এত পরিমাণ খেলেন। দেখেন ভাই, আমরা শুরু থেকে বলে আসছি যে আমি Prince Farhad, তোমাকে ভালো বানানোর জন্য, তোমাকে এই জুয়া থেকে ফিরানোর জন্য আমার যথেষ্ট চেষ্টা এবং পরিশ্রম। শুধু আমিই নয়, তোমরা যে কমেন্টসগুলো করো সেই কমেন্টসগুলো যে রিপ্লাই পাও, আমাদের Prince Farhad ইউটিউব চ্যানেলে Prince Farhad zero point two, Prince Farhad blog, আমাদের যতগুলো চ্যানেল আছে প্রত্যেকটা চ্যানেলেই আপনারা যে কমেন্টসগুলো করেন রিপ্লাই পাবেন, এতে কোনো সন্দেহ নাই। কারণ কমেন্টস সেকশনে একজন জব করে আমাদের চ্যানেলে, সে সারাদিন বসে বসে আপনাদের কমেন্টসগুলো রিপ্লাই দিতে থাকে। তো আপনারা অনেক টাকা লস করেন, বিশ লাখ তিরিশ লাখ টাকা। আমিও মাঝে মাঝে দেখি যে ভিডিওগুলো তো আপলোড করলে আমাদের কাজ শেষ হয়ে যায় না, যে আপনাদের যে অবস্থাগুলো সেগুলো আমরা দেখার চেষ্টা করি যে কার কি অবস্থা। তো এটা দেখতে গেলে অনেক সময় ভিডিওর যে কমেন্টসগুলো আসে সেই কমেন্টসগুলো ওপেন করে দেখি যে একজনের পাঁচ লাখ নাই, কারো দশ লাখ নাই, কেউ ঘর ছাড়া, এলাকার ছাড়া, কেউ ঋণের প্রেশানিতে প্রেশানিত হয়ে আছেন। এরকম ঘটনা কি প্রতিনিয়ত ঘটতেছে। এখন আমি Prince Farhad আপনাকে বলি যে ভাই জুয়া খেলো না, এখন তুমি শোনো না। দেশে তেরো হাজার মানুষ আমাদের এই প্রোগ্রাম দেখে ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, তুমি হইতে পারতেছো না। তুমি প্রতিদিনই নিয়াত করো যে এই প্রিন্স ভাইয়ের কথা আজকে শুনলাম, তারিখ সহ লেখা গেলাম কমেন্টসে যে আমি আর জুয়া খেলবো না। এরপর আবার টাকা হইলেই চিন্তা করো যে দেই এই লেই লাস্ট, এইটাই লাস্ট ডিপোজিট, এরপর আর করুম না, মানে এই নিয়েই তো আবার ডিপোজিট করো। কি কারণে ভাই তোমার মধ্যে এত প্রেশানিটা কিসের? তোমার মধ্যে এই অনলাইন জুয়ার প্রেশানিটা কিসের বলো? গত গতকালকের আগের দিনও পঞ্চগড় থেকে বাংলাদেশ সেনাবাহিনী তারা একজন জুয়ার প্লেয়ারকে, সে জুয়া খেলে এই কারণে তাকে গ্রেপ্তার করছে। তার মানে জুয়া খেললো অপরাধ। তুমি যে মনে করতেছো যে ওই যারা এজেন্ট আছে, যারা কোম্পানি আছে তারাই অপরাধী, অপরাধী না, তুমি নিজে খেলো, তুমি নিজেও তো একটা অপরাধী। এখন এটা করা যাবে না ভাই, আমি তোমাকে পছন্দ করি, আমি তোমাকে কি করি, পছন্দ করি। তুমি যে ভিডিওটি ওপেন করেছো একজন দর্শক হিসাবে দেখা চলে যাবা, আমি তোমার এটা মনে করি না, আমি তোমার এটা কি মনে করি না। আমি মনে করি যে তুমি ভিডিওটি ওপেন করেছো, আমার কথাগুলো শুনতেছো, তুমি আমার বন্ধু, তুমি আমার শুভাকাঙ্ক্ষী, আমি এটা মনে করি। আমি এটা মনে করি বিধায় তোমাকে যে এই অন্ধকার পথ থেকে আলোর পথে আনতে হবে, এটা আমাদের চ্যানেলের ব্যানারেই লেখা আছে যে অন্ধকার পথ থেকে আলোর পথ। তার মানে তুমি যে পথটা আছো সেটা হচ্ছে অন্ধকার পথ, তোমাকে আলোর পথে আনবই, এই প্রতিশ্রুতি আমি দিয়েছি। এখন তুমি তো আমার কথা শোনো না, তুমি তো খাস তবা পড়ো, তবা ভাইঙ্গা আবার সে একই অবস্থায় জর্জরিত হও, তাহলে তোমাকে কেমনি ফিরাবো? তুমি সব শেষ করে ফেলাইছো, তারপরও এই জুয়ার মধ্যে বিগুইন হইবা সেই নেশায়। আরে বললাম তো ভাই, তুমি বিগুইন হলে টাকা উঠাইতে পারবা না। একটা মানুষের সবচাইতে বেশি কষ্ট কখন হয় জানো? একটা মানুষ সবচাইতে বেশি কষ্ট কখন পড়ে? যখন তার কাছে টাকা আসার পরে সে টাকাগুলো হারায় যায়। কি হয়? টাকা আসার পরে যখন তার হাতের থেকে টাকা হারায় যায়। একজন মানুষের টাকা নাই এটা ভিন্ন বিষয়, কিন্তু একজন মানুষের দশ লাখ টাকাই আছে মনে করো, সে দশ লাখ টাকা নিয়ে রাস্তা দিয়ে হাঁটতেছে, হঠাৎ দেখলো তার হাতে টাকা নেই। ব্যাপারটা কিরকম? এই যে ব্যাপারটা যেরকম, তো তুমি জুয়া খেলতে খেলতে সব টাকা শেষ করে ফেলাইছো, একদিন দুই চার পাঁচ হাজার টাকা ভরছো, খেলতে খেলতে এক দুই লাখ টাকা হয়ে গেছে। তোমার লোভ দেখাইছে, এক দুই লাখ টাকা ধরো ব্যালেন্সে যুক্ত হয়েছে, তুমি উইথড্র দিতে যাবা, দেখবা যে প্রথম একটা উইথড্র হয়তো বা নিতে পারে, এরপরে বল লিমিট শেষ হয়ে যাবে। তার মানে আজকে চব্বিশ ঘন্টার মধ্যে আর উইথড্র দিতে পারবো না, এটা দেখাইতে পারে। বা উইথড্র দিছো সেই টাকা এখনো মারতেছে না, সাত ঘন্টা আট ঘন্টা দশ ঘন্টা হয়ে যেতে পারে। এখন একজন আবার লিখো না যে ভাই তুমি এত কিছু জানো কেমনে, আমরা এই বিষয়ে যথেষ্ট জানি বিধাই কথা বলতে পারি, তা না হলে কি করতাম না, এই বিষয়ে কথা বলতে পারতাম না। আমি অন্তত সারাদিনে একশোর উপরে জুয়াখোরের সাথে কথা বলি। আমাদের হেল্পলাইনে যারা যারা জুয়া খেলে তাদের অবস্থানগুলো বলে যে ভাই এরকম না এরকম, সারাদিন এইভাবে পেরেশানিতে হয়। সেই তোমাদের কথাগুলোই আবার তোমাদের সামনে বলি। তা না হলে প্রত্যেক দিন দেখো যে আমাদের প্রোগ্রামগুলো আপলোড হয় দশ মিনিট, আট মিনিট, বারো মিনিট, এত কথা আমি কোথায় পাবো? এত অজানা তথ্যগুলো কোথায় পাবো? তোমাদের তথ্যগুলোই তোমাদের সামনে, তোমরা যে তথ্যগুলো দাও সেই তথ্যগুলোই তোমাদের সামনে সত্যতা যাচাই করার পরে আমি তুলে ধরি। তাহলে তুমি কোন আশায় কোন ভরসায় বসে আছো যে তুমি বিগুইন হইবা, সেই টাকা দিয়া তোমার লস কাভার করবা, এই চিন্তা করতেছো? এটা সম্পূর্ণ ভুল। এটা কি সম্পূর্ণ ভুল। তুমি জুয়ার মধ্যে যতদিন থাকবা অতদিন তোমার ব্রেনে কাজ করবে না, তুমি মানুষই হবা না। কারণ জুয়ার এমন একটা পেরেশানি, টাকা যখন লস হয়ে যায় তখন খাবার খাইতে ভাল লাগে না, কারো কথা শুনতে ভাল লাগে না, ঘুম আসে না, কারোর সাথে ঘুরতে ভাল লাগে না, নিজের জীবনেই তো ভালো লাগে না মিয়া। তাহলে তুমি এত বিপর্যয়ের মধ্যে নিজের জীবনকে কেন ফালাইবা বলো? নিজের জীবনকে তুমি বিপর্যয়ের মধ্যে কেন ফালাইবা? যদি সেটা ফালাইতে নাই চাও তাহলে আসো আমার সাথে তাওবা করো, খাস তাওবা। কি তাওবা? খাস তাওবা। যে প্রিন্স ভাই, যে এরপরে আর জীবনে যতদিন বেঁচে থাকবো অন্তত জুয়ার গায়ে এরকম আঙ্গুল দিয়ে টাচ করবো না, এই তওবা করো। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া তুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এরপর আল্লাহর কাছে প্রার্থনা করো যে হে মহান রব্বুল আলামিন, আমি তো গুনাহ করছি, আমি জুয়া খেলছি, এটা খেলা নিষেধ ছিল, তারপরও আমি না বুঝে শয়তানের চক্রান্ত, বন্ধু বান্ধব চক্রান্ত আমি খেলেছি, আপনি আমাকে ক্ষমা করে দেন। আল্লাহর কাছে যদি তুমি এইভাবে ক্ষমা চাইতে পারো, তুমি ক্ষমা পাবা, এতে কোনো সন্দেহ নাই। আর সন্দেহ নিয়ে আমাদের কোনো কথা শুইন না।
ঠিক আছে, আজকের ভিডিওটি শেয়ার করো। আমাদের ভিডিওগুলো শেয়ার করলে সওয়াব হয়, গান বাজনা ছবি সিনেমা এগুলো শেয়ার করলে হচ্ছে গুনাহ হয়। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য সকলকে অনুরোধ জানাচ্ছি। এতক্ষণ সাথে ছিলাম আমি Prince Farhad. যারা নামাজ পড়েন না নামাজ পড়ে নিন। আল্লাহ হাফেজ।